চলো আমরা শিখে নেই বিভিন্ন পেশার ইংরেজি নাম। ফার্মার, কৃষক, ফিশারম্যান, জেলে, ব্ল্যাকস্মিথ, কামার, হকার, ফেরিওয়ালা, বার্বার, নাপিত, কবলার, মুচি, অ্যাডভোকেট, উকিল, জার্নালিস্ট, সাংবাদিক, বুচার, কসাই, মেসন, রাজমিস্ত্রি, ওয়ার্ডেন, প্রহরী, জাজ, বিচারক, গোল্ডস্মিথ, স্বর্ণকার, ডোরম্যান, দারোয়ান, হান্টার, শিকারী, এডিটর, সম্পাদক, অ্যাথলেট, ক্রীড়াবিদ, অ্যাক্টর, অভিনেতা, অ্যাক্ট্রেস, অভিনেত্রী, কম্পোজার, গীতিকার, কার্টোগ্রাফার, মানচিত্রকার, পেইন্টার, চিত্রকর, অ্যাকাউন্টেন্ট, হিসাবরক্ষক, শপকিপার, দোকানদার, কনফেকশনার, মিষ্টান্ন কারিগর, গার্ডেনার, মালি, পোস্টম্যান, ডাকপিয়ন।